মাত্র 12,000 টাকায় আপনার আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন।
কি বলেন, এত কম দামে দিয়ে দিচ্ছেন?
মাত্র 12,000 টাকায়।
আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা?
অ্যাডভান্স 1 টাকা না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাল আপনার বাড়ি যাবে।
গাড়ি ভাড়া?
গাড়ি ভাড়াও ফ্রি,
দেখেন এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 12,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি। আবার অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, পণ্য হাতে পাবেন তারপর টাকা।
অগ্রিম কোনো টাকাই লাগছে না। তারপর টাকা।
এদিকে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছিলাম, এইটাও 12, তার মানে শীতের গরম অফার।
যে এটা মাত্র 12,000 টাকা, এটা 12। জি অবশ্যই
আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র 12,000, সাথে কিন্তু গাড়ি ভাড়াও ফ্রি।
12,000। জি,
এটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম, চার পাল্লার,
চার পাল্লা, নিচে দুইটা ডট, দুইটা পাল্লা থাকবে।
আবার টু পার্টে ভাগ করে কিন্তু ক্যারি করতে পারবে। এগুলো কত টাকা?
জি অবশ্যই। এটা প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
মাত্র 25। এদিকে আরেকটা ডিজাইন,
জি, যে এখানে আরেকটা ডিজাইন আছে, এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
এইটার দাম কত? ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন।
প্রাইস সেম থাকবে।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, অসাধারণ মডেল কিন্তু দেখেন, ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
জি অবশ্যই। যে বিস্কিট মডেলের চেঞ্জ হয়ে যাবে, একদম সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র 18,000 টাকা।
এইটা কত টাকা? মাত্র 18।
জি,
তার মানে একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
10টা নিলেও পাই।
একটা ডাবল ব্যালকনি ড্রেসিং, দেখেন এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি, নিজেরাই করতে পারবে।
এগুলো কত টাকা?
এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। একটা সোফা সেটের কালেকশন, 2 2 1 5 সিট নাকি
জি জি, 2 2 1 5 সিটের তিনটা টি টেবিল থাকবে তিন সাইজের।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, ফ্রি থাকবে।
এগুলো কি কাঠের আপু?
এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি, 30 বছরের মেমোতে লিখিত থাকবে।
এটার দাম কত?
এটা প্রাইস থাকবে মাত্র 25,000।
মাত্র 25।
জি,
একটা ওয়াল শোকেসের কালেকশন, চার পাল্লার, এটা পুরো বডিতে নকশা করে দিচ্ছেন।
চার পাল্লা। অবশ্যই।
দাম কত?
এটা প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন,
জি, এখানে দেখেন একদম বিগ সাইজ ভাই।
বড় সাইজের একদম, এটার দাম কত?
জি, এটা প্রাইস মাত্র 27,000 টাকা, সারা বাংলাদেশে।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। দুটো ভ্যানিটি ড্রেসিং টেবিল, একদম ইউনিক মডেলের, গ্লাস টেলাস কিন্তু ফুল কমপ্লিট করে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে, তারপর টাকা।
জি, ইউনিক একদম বাড়ি। হ্যাঁ, তারপর টাকা দিব।
এগুলো কত টাকা?
প্রাইস মাত্র 12,000 করে।
মাত্র 12,000, পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
আপনার দোকানের ঠিকানা বলে দিতেন।
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা লাবণী পয়েন্ট, মামা ভাগিনা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।